এটা হচ্ছে কুচি করা বেডশিট ভাইয়া, এটা হচ্ছে আমাদের দশ পিসের কম্বো সেট। হ্যাঁ, এটার সাথে আপনি দশ পিসের সেট পাবেন, বালিশের কাভার, এটা হচ্ছে টি টেবিলের কাভার।
সাথে ম্যাচিং করা এরকমের একটা পর্দা থাকবে,
হ্যাঁ, এটা হচ্ছে একবারে রাজকীয় এক ডিজাইন বলা যায়। প্রত্যেকটা চাদর একটার চাইতে আরেকটা বেশি সুন্দর। পাঁচ হাজার টাকার খাট পঞ্চাশ হাজার টাকার খাট হয়ে, এটা খাটের এক সাইডে থাকবে। দেখেন ভাইয়া, এটা হচ্ছে একদম নতুন একটা ডিজাইন। এটা দুইটা কালারের মধ্যে হচ্ছে আমরা ডিজাইনটা করছি, দুই কালারের মধ্যে ম্যাচিং করে বানানো হয়েছে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, হ্যাঁ সিম্পলের মধ্যে, হ্যাঁ সিম্পলের মধ্যে সাইডে কুচি করা। ভাইয়া এটা হচ্ছে কমফোর্টার, মানে ম্যাচিং করা, চার সাইড ওই বিছানার চাদরের সাথে ম্যাচিং করা কুচি করা থাকবে। এ হচ্ছে আরেকটা ডিজাইন। ফার্স্ট টাইমে আমরা এরকম উন্নত মানের কিছু করতে।
কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে।
আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই যে চার সাইডের লেসগুলো, ফুলের ঝাড়টা হচ্ছে খাটের মাঝখানে পড়বে। আমাদের ফিনিশিংটা দেখেন, দুইটা কালার কম্বিনেশন করে খুবই সুন্দর করে একটা ডিজাইন করা। খাটের মধ্যখানে সুন্দর একটা ফুলের ঝাড়। ভাইয়া এটা হচ্ছে অ্যাপ্লিকের ডিজাইন, এটাকে অ্যাপ্লিক বলে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি। তো দেখতেছি এখানে অনেকগুলো মেশিন কাজ করতেছে, আসলে মূলত এখানে কি হচ্ছে?
এখানে হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে আমাদের কারখানা। এখানে হচ্ছে আমরা কিছু প্রিমিয়াম কোয়ালিটি উন্নত মানের বেডশিট আমরা নিজেরাই তৈরি করে থাকি। এখানে হচ্ছে ভাইয়া আমাদের বাংলাদেশের মধ্যে ফার্স্ট টাইমে হচ্ছে আমরা দশ পিসের বিছানার চাদরের কম্বো সেট করছি। এগুলো হচ্ছে সরাসরি আমি কারখানা থেকে এই ফেব্রিকটা নিয়ে এসে আমরা কাজ করছি। হ্যাঁ এগুলো
আচ্ছা, এটা হচ্ছে আপনি গিয়ে নিজে গিয়ে সরাসরি কারখানা থেকে যে প্রিমিয়াম কোয়ালিটির যে ফেব্রিকটা আছে আপনারা সংগ্রহ করেন, সংগ্রহ করার পর ওটা আপনাদের এই যে নিজস্ব কারখানা, এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন স্টাইলের যে বেডশিট গুলো আছে এগুলো আপনি তৈরি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে আপনার বিভিন্ন ধরনের বেডশিটের কালেকশন এখন তৈরি হচ্ছে।
হ্যাঁ এগুলো এইখানে শুধু আপনার কাজগুলো ভাই, আপনাকে আমাদের আরেকটা সাইট আছে সেখানে দেখাবো। সেখানে দুইশো থেকে আড়াইশো কারিগর আছে আমার, সব নারীরা হচ্ছে তারা এই ডিজাইনগুলো নিজেরা করে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে শুধু হচ্ছে ওই সেলাইয়ের কাজটা শুধু এইখানে হয়, সেলাইয়ের কাজটা শুধু,
এখানে শুধু সেলাইয়ের কাজটা হয়, এমব্রয়ডারির যে সেলাই বা অন্যান্য যে সেলাই কাজটা এখানেই শুধু হয়।
হ্যাঁ সেটা শুধু এইখানে হয়। আমাদের আরেকটা সাইট আছে, ওখানে হচ্ছে আমাদের
অন্যান্য যে কাজগুলো কাটিং বা অন্যান্য যে কাজগুলো সেগুলো অন্য যে কারখানা আছে ওখানে কাজটা হয়।
অন্য, হ্যাঁ ওখানে হয়। আর ওখানে দুইশো থেকে আড়াইশো নারী আছে, তারা নিজেরা করে।
আচ্ছা,
আর এখানে শুধু সেলাই হয়।
সেখানে শুধু সেলাইয়ের কাজটা হয়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বেডশিটের কম্বো প্যাকেজের মধ্যে কি কি থাকবে?
এগুলোর মধ্যে হচ্ছে ভাইয়া শুধু বাহিরের যে কুচি করা ডিজাইনগুলো আমরা করছি, এগুলোর মধ্যে আপনার দশ পিসের সেট থাকবে। সেটা হচ্ছে এক পিস বিছানার চাদর, দুই পিস বালিশের কাভার, তিনটা হচ্ছে পর্দা, আর একটা টি টেবিল কাভার, পাপোশ, কুল বালিশের কাভার।
আচ্ছা,
আর শীতের জন্য আমরা হচ্ছে কমফোর্টারটা রেখেছি। আর যদি শীত ছাড়া গরমের জন্য তখন ওই কমফোর্টারের পরিবর্তে হচ্ছে এসি কাঁথা হবে। এই তো হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের দশ পিসের কম্পোজিট।
এসি ঠিক আছে হবে। আচ্ছা, মূলত এই যে প্রোডাক্টগুলো, এগুলো কি আপনার আসলে খুচরা বিক্রির জন্য নাকি পাইকারি বিক্রির জন্য?
এগুলো হচ্ছে ভাইয়া আমরা যেহেতু এগুলো আমরা নিজেরাই তৈরি করছি, সেক্ষেত্রে মানে আমরা চাই যে এগুলো প্রত্যেকটা দোকান যারা আমাদের মতো নারী উদ্যোক্তা কিছু করতে চাচ্ছে তারাও যেন আমাদের কাছ থেকে সীমিত রেটে নিয়ে কিছু করতে পারে, সেজন্যই।
আচ্ছা, তো আপু এক এক করে আমরা কালেকশনগুলো দেখি এবং এর প্রাইস এবং বিজনেস সম্পর্কে আমাদের একটু ধারণা দিবেন।
এটা হচ্ছে কুচি করা বেডশিট।
কুচি করা বেডশিট।
হ্যাঁ,
আচ্ছা, এরকমের বেডশিটের কালেকশন আছে কতগুলো আপু?
বিশ থেকে পঁচিশটা আইটেম।
বিশ থেকে পঁচিশটা আইটেম আছে, আর বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইনের হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর সাথে আমার পাশাপাশি এই বেডশিটের সাথে আমি আর কি কি পাবো?
এটার সাথে আপনি দশ পিসের সেট পাবেন, জানালার পর্দা, দরজার পর্দা, আপনার টি টেবিল কাভার, বালিশের কাভার।
আচ্ছা, একদম সবগুলো থাকবে, ম্যাচিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আমাদের দশ পিসের কম্বো সেট। হ্যাঁ, এটা হচ্ছে বিছানার চাদর, এটা হচ্ছে বালিশের কাভার।
আচ্ছা, এটা হচ্ছে বালিশের কভার। বালিশের কভার থাকবে কয়টা? দুইটা, দুই পিস বালিশের কভার থাকবে।
হ্যাঁ, দুই পিস।
ওকে, এগুলোতে সবগুলোতে কি এভাবে সুন্দর করে কাজ করা থাকবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, আর এই যে সাইডে হচ্ছে লেস ওয়ার্ক, লেস ওয়ার্ক।
সাইডে লেস থাকবে। এর কালার থাকবে কতগুলো?
এটার কালার থাকবে ছয় থেকে সাতটা, যে যেই কালার নিতে চান মানে নিজ মন মতো কাস্টমাইজ করে নিতে পারবে।
কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে টি টেবিলের কাভার।
আচ্ছা, এটা হচ্ছে টি টেবিলের কভার। আচ্ছা
হ্যাঁ, এই যে আমাদের কুলবালিশটাও হচ্ছে ডিজাইন করা থাকবে। হ্যাঁ, কুলবালিশের কাভার।
আচ্ছা, কোলবালিশটা এভাবে সুন্দর করে ডিজাইন করা থাকবে, এমব্রয়ডারি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর সাথে আছে আরো একটা
পাপোশ আর এই যে
পাপোশ, সাথে একটা পাপোশ থাকবে। আর এটা হচ্ছে আপনার tea table cover, আর সাথে ম্যাচিং করা এরকমের একটা পর্দা থাকবে।
tea table cover। হ্যাঁ হ্যাঁ, তিন পিস পর্দা থাকবে, তিন।
মানে টোটালে তিন পিস পর্দা থাকবে,
হ্যাঁ, আর সাথে হচ্ছে এসি কাঁথা গরমের জন্য আর শীতের জন্য কমফোর্টার।
শীতের জন্য থাকবে কমফোর্টার।
কমফোর্ট
তো আপু এখান থেকে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন হচ্ছে সব মিলে ঝিলে হচ্ছে বিশ পিস অর্ডার করতে হবে।
বিশ পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ
বিশ পিস অর্ডার করলে আপনার কাছ থেকে নিয়ে বিজনেসটা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই বিছানার চাদরটা একটু দেখেন, এটা হচ্ছে একবারে রাজকীয় এক ডিজাইন বলা যায়, মানে অন্যরকম লাক্সারি একটা ভাব আছে।
আচ্ছা
হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একদম সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। সাইডে হচ্ছে আপনার ঝুল দেয়া রয়েছে, আর প্রতিটা হচ্ছে একদম ফ্লো টাচ থাকবে, ফ্লো টাচ থাকবে এবং হচ্ছে সুন্দর এমব্রয়ডারির কাজ করা রয়েছে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একবারে ফ্লোর পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ, ফ্লোর টাচ থাকবে। হ্যাঁ হ্যাঁ,
এর এর যদি চাই কেউ তাহলে শুধুমাত্র এই বিছানার চাদরটা প্লাস হচ্ছে আপনার দুইটা বালিশের কভার নিতে পারবে।
আর
আর যদি চায় পুরো কম্বো সেটটাও নিতে পারবে, কম্বো দশ পিসের যে কম্বো সেট সেটাও নিতে পারবে।
নিতে পারবে। আর কেউ যদি চায় তাহলে দশ কম্বো সেটটাও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কালার পেয়ে যাবে সাত আটটা।
এই যে দেখেন বালিশের কাভারটাও কিন্তু চমৎকার ডিজাইন করা রয়েছে। হ্যাঁ, একটা ঘরকে সাজাতে আমি মনে করি যে একবারে বেটার অপশন। ভাইয়া, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা চাদর একটা চাইতে আরেকটা বেশি সুন্দর, এক একটা এক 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 রকম হচ্ছে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন। আচ্ছা, মানে যেটা দেখবে একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর, প্রতিটা হচ্ছে একদম আকর্ষণীয়।
হ্যাঁ, আরো বেশি সুন্দর, সব আকর্ষণীয়।
আর এগুলো দেখা গেছে আপনার যে কেউ দেখলেই আসলে পছন্দ হবে।
আর
আর এগুলো হচ্ছে আপনার রুমে যদি এরকম একটা বিছানার চাদর থাকে তাহলে একদম রুমটাই একদম আলোকিত হয়ে যাবে।
আর তাহলে রুম আলোকিত হয়ে যাবে।
আচ্ছা, এর সাথে পাশাপাশি শুধু
মানে বলা যায় কি, মানে একটু হাস্যকর করে বলি, পাঁচ হাজার টাকার খাট পঞ্চাশ হাজার টাকার খাট হয়ে যাবে।
মানে পাঁচ হাজার টাকার খাট আপনার পঞ্চাশ হাজার টাকা মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর চাইলে হচ্ছে ভাইয়ারা গিফটও করতে পারবে। এগুলো হচ্ছে ক্যাটালগ সিস্টেম, জাস্ট বক্স করা একবারে আমরা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বালিশের কাভার।
একদম ফুল বক্স করা থাকবে।
হ্যাঁ, আর আমাদের সময় স্বল্পতার কারণে আমরা তো সবগুলো দেখিয়ে দিতে পারছি না। যারা ইচ্ছুক তারা হচ্ছে আমাদের ভিডিও কলে দিয়ে সব দশ পিসের আইটেম দেখে নিবে।
ভিডিও কল দিলে দেখা গেছে টোটাল সেটটা আপনারা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া আপনাদের তো ছবি আছে, ছবি দিয়ে দেবেন, ছবি অনুযায়ী দেখে পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ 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 এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা খাটের এক সাইডে থাকবে, এক সাইডে থাকবে এটা খাটের।
আচ্ছা, ও, এটা হচ্ছে আরো একটা ডিজাইনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর সাথে কালার ম্যাচিং করা আরো দশ পিসের যে কম্বো সেটের সবগুলোই থাকবে একদম সেম কালারের মধ্যে।
হ্যাঁ, সবগুলোই থাকবে। হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাইয়া, এটা হচ্ছে একদম নতুন একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আনকমন নতুন একটা ডিজাইন।
একদম নতুন একটা ডিজাইন, একদম আনকমন নতুন একটা ডিজাইন। এরকম ডিজাইন আসলে রুমের মধ্যে থাকলে রুমটার লুক লুকই একদম একদম চেঞ্জ হয়ে যাবে।
হুম হুম
দেখা গেছে আপনার সাথে থাকবে দশ পিসের কম্বো প্যাকেজ, আর যে প্যাকেজটার মধ্যে আপনার দেখা গেছে পর্দা সহ যাবতীয় এ টু জেড থাকবে, যে যেটা আপনার রুমের লুকটাই একদম চেঞ্জ করে দিবে।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা দুইটা কালারের মধ্যে হচ্ছে আমরা ডিজাইনটা করছি, খুবই চমৎকার। আর হ্যাঁ হ্যাঁ
এটা তো সুন্দর দেখা গেছে, আপনার চারপাশে কাজ করা থাকবে এবং লেস দেওয়া থাকবে একদম ফ্লোর টাচ পর্যন্ত।
হুম হুম ভাইয়া দেখেন, এটা হচ্ছে দুই কালারের মধ্যে ম্যাচিং করে বানানো হয়েছে। একবারে খাটের মধ্যখানে খুব সুন্দর একটা এমব্রয়ডারি এই লেস ওয়ার্ক, হ্যাঁ ডিজাইন রয়েছে।
চমৎকার একটা এমব্রয়ডারি ডিজাইন রয়েছে এবং এটারও হচ্ছে আপনার সাইডে লেস লাগানো থাকবে একদম ফ্লোর টাচ পর্যন্ত।
আর সাইডে লেস লাগানো থাকবে, হ্যাঁ, ফুলের টাচ পর্যন্ত। খুবই হ্যাঁ হ্যাঁ
এরও কালার পেয়ে যাবে, দেখা গেছে সাত থেকে আটটা কালার পেয়ে যাবে, পছন্দ মতো কালার অনুযায়ী অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে। হ্যাঁ, প্রিন্টের মধ্যে হচ্ছে এক কালারের কাপড় দিয়ে কুচি করা।
প্রিন্টের মধ্যে কুচি করা ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, খুবই সুন্দর।
আচ্ছা, এটার সাথেও দশ পিসের কম প্যাকেজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথেও
এছাড়াও প্রিন্টের মধ্যে কালেকশন আছে কতগুলো?
প্রিন্টের মধ্যে কালেকশন আছে আট থেকে দশটা।
আট থেকে দশটা কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে ভিডিও কলে আমরা দেখিয়ে দিব, মানে সব তো ভিডিও বড় হয়ে যায়।
ভিডিও কলে আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে, এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এক একটা দেখে পছন্দ করে তারপরে অর্ডার করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এটা হচ্ছে সিম্পলের মধ্যে। হ্যাঁ, সিম্পলের মধ্যে সাইডে কুচি করা। আর
এটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে সাইডে কুচি করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, খুবই হচ্ছে একটা স্ট্যান্ডার্ড লুক আসবে, মানে যারা।
আচ্ছা, একটা স্ট্যান্ডার্ড লুক চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এর হচ্ছে এর সাথে আপনার কি দশ পিসের কম্বো থাকবে এটার সাথেও?
হ্যাঁ ভাইয়া, আমি একটু বলছি, খাটের চারপাশে হচ্ছে এই যে কুচি করা ডিজাইনটা, এই সাথে এই সুন্দর লেস ওয়ার্কটা থাকবে।
আচ্ছা, কুচি করা ডিজাইন থাকবে, সাথে লেস থাকবে।
আর এটার মূল আকর্ষণ হচ্ছে এটার কমফোর্টার হচ্ছে এটার সাথে ম্যাচ করে আমরা ম্যাচিং বানিয়েছি।
আচ্ছা, এটার সাথে একদম কমফোর্টার থাকবে, একদম ম্যাচিং কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং কালার। আর এইভাবে কুচি করা, মানে বিছানায় না বিছালে এটা সৌন্দর্য কোনোভাবেই মানে বোঝা যাবে না।
কুচিও দেখা গেছে বোঝা যাবে না আসলে, এভাবে মোবাইলে ভিডিও দেখে আমরা আসলে বুঝতে পারবো না আসলে এটা কতটা সৌন্দর্য।
হ্যাঁ, এটা যে কতটা ভাইয়া, এটা হচ্ছে বালিশের কাভারটা দেখেন, এটাও কত সুন্দর হচ্ছে, চারপাশ এই কুচি করা ডিজাইনটা থাকবে।
তারপর আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
ভাইয়া এটা হচ্ছে কমফোর্টার, মানে ম্যাচিং করা, চার সাইড ওই বিছানার চাদরের সাথে ম্যাচিং করা কুচি করা থাকবে।
এটা হচ্ছে ম্যাচিং করা বিছানা চাদরের সাথে, যেমন বিছানা চাদর যে যেমন ডিজাইন করা রয়েছে ঠিক সেম ডিজাইন এবং সেম কালারে ম্যাচিং করা থাকবে কমফোর্টারেও।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কালার নিতে চায় আমরা সেটাই হচ্ছে এরকম ডিজাইন করে দেব। বিছানার চাদরের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, খয়েরি কালারের মধ্যে হচ্ছে হোয়াইট কালারের ই করে পার করে এমব্রয়ডারি লেস ওয়ার্ক করে সুন্দর করে কাজ করা দিয়ে কাজ করে দেওয়া হয়েছে।
আচ্ছা
আমাদের কাজগুলো সামনে থেকে দেখেন কতটা ফিনিশিং এর আর কতটা সুন্দর।
আচ্ছা, এ
একটা খাটে বিছানোর পর খাটের সৌন্দর্যই হচ্ছে অনেকটা বেড়ে যাবে। হ্যাঁ
খাটে এটা দেখা গেছে এরকম একটা কম্বো প্যাকেজ থাকলে সৌন্দর্যটাই আসলে বেড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এটা কম্বো প্যাকেজ হবে।
এর সাথে পাশাপাশি হবে আপনার বালিশের কভারেও এরকম সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ, আমরা শুধু বালিশের কাভার দেখিয়ে দিচ্ছি, আর যারা আগ্রহী তারা ওই বাকিগুলো দেখে নিবে।
আচ্ছা,
আর কেউ চাইলে হচ্ছে দুই পিসও নিতে পারবে। ভাইয়া এ হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ,
হচ্ছে আর একটা ডিজাইন, এটা দেখতে পাচ্ছি লেস করা রয়েছে।
আরেকটা লেস করা রয়েছে, মানে এই যে মানে ফার্স্ট টাইমে আমরা এরকম উন্নত মানের কিছু করতেছি। যারা খাটের চারপাশে যদি এইরকম ভাবে ঝুলে থাকে তাহলে খাটের সৌন্দর্যটা কতটা বাড়িয়ে তোলে।
আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা এরকম চমৎকার একটা লেস করা রয়েছে, দেখা যাচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আসলে খাটের চারপাশে থাকলে দেখতেই একটা অন্যরকম সুন্দর লাগবে, একদম চারো সাইডে থাকবে।
চার সাইড থাকবে। একটু কাবার দাও।
এর সাথে আপনার বালিশের কভার, কোল বালিশের কভার সহ সকল কিছু থাকবে সেম ডিজাইনের সেম কালারের মধ্যে।
হ্যাঁ দেখেন ভাইয়া কাভারটাও সুন্দর, এই যে চার সাইড লেস করা রয়েছে। আরেকটা ডিজাইন। হ্যাঁ
এ হচ্ছে আরো একটা ডিজাইন, এর মাঝখানে সুন্দর গোলাপের কাজ করা রয়েছে, দেখেন কত চমৎকার চমৎকার ভাবে কাজ করা রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে
হ্যাঁ, মধ্যে হচ্ছে খাটের মধ্যেখানে গোলাপের ঝাড়টা। আর সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই যে চার সাইডের লেসগুলো। এটা যে কতটা সৌন্দর্য বাড়িয়ে তোলে সেটা হচ্ছে যখন এই
একদম চারো সাইডে। আসলে আসলে বেডের উপরে রাখলেই আসলে বোঝা যাবে যে কেমন কতটা সৌন্দর্য বাড়ায়।
রাখলে এটা প্রকৃত সৌন্দর্যটা। হ্যাঁ
আর হচ্ছে এগুলো কি আসলে কালার গ্যারান্টি থাকবে?
হ্যাঁ হ্যাঁ এগুলো কালার গ্যারান্টি।
প্রতিটার হচ্ছে কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, এমন আট থেকে দশটা কালার হবে, আট আট থেকে দশটা কালার হবে।
এরকমের আট থেকে দশটা কালার পেয়ে যাবে সেম ডিজাইনের মধ্যে।
আমরা তো সব হ্যাঁ হ্যাঁ এই যে ভাইয়া এক একটা কালার এক এক রকমের সৌন্দর্য।
প্রতিটা আমরা যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রতিটা ডিজাইনের সাথে আট থেকে দশটা কালার পেয়ে যাবে। আচ্ছা,
ভাইয়া এ হচ্ছে আরেকটা বিছানার চাদর। হ্যাঁ, এটা বেগুনি কালারের মধ্যে একবারে আনকমন একটা ডিজাইন।
হোয়াইটের একটা, আচ্ছা হোয়াইটের আপনার এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলের ঝাড়টা হচ্ছে খাটের মাঝখানে পড়বে। আমাদের ফিনিশিংটা দেখেন একটু সামনে থেকে যদি ফিনিশিং গুলো দেখেন কতটা সুন্দর। ভাইয়া এ হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, একবারে চমৎকার ডিজাইন।
চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখেন সুন্দর এমব্রয়ডারি, মাঝখানে সুন্দর এমব্রয়ডারি কাজ করা রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বেগুনি বেগুনি কালারের মধ্যে হচ্ছে মধ্যে
বেগুনি কালারের মধ্যে হোয়াইট হোয়াইট কালারের এমব্রয়ডারি কাজ করা রয়েছে।
হ্যাঁ হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এখানে আমরা দুইটা কালার কম্বিনেশন করে একটা ডিজাইন করেছি। যা হ্যাঁ হ্যাঁ হুম
এটা হচ্ছে দুইটা কালার কম্বিনেশন থাকবে, মাঝখানে হচ্ছে আপনার এমব্রয়ডারি ডিজাইন করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া এ হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটাও হচ্ছে দুইটা কালার কম্বিনেশন করে খুবই সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে সিম্পলের মধ্যে।
এটা হচ্ছে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা আমরা দুইটা কালারের মধ্যে করছি। খাটের মধ্যখানে সুন্দর একটা ফুলের ঝাড় আসবে।
আচ্ছা এটা হচ্ছে আরো একটা ডিজাইন যেটা খাটের মাঝখানে থাকবে সুন্দর এই ফুলের ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার এগুলোর প্রতিটা হচ্ছে কালার গ্যারান্টি থাকবে, আর এমব্রয়ডারি গুলো তো এগুলোর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কালার গ্যারান্টি। হ্যাঁ ভাইয়া এটা হচ্ছে অ্যাপ্লিকেট ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে অ্যাথলিকের ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্লিকেট।
আচ্ছা ভাই, মাঝখানে কাজ সুন্দর করে ডিজাইন করা রয়েছে।
ভাইয়া এটা হচ্ছে অ্যাপ্লিক হ্যান্ড প্রিন্ট, দুইটা দুই ডিজাইনের ই করে হ্যান্ড প্রিন্ট।
আচ্ছা, অ্যাপ্লিক এবং হ্যান্ড প্রিন্ট দুইটা একসাথে মিক্সড কম্বিনেশনে করা হয়েছে এই ডিজাইনটা।
হুম হুম নিচে ধরেন।
আচ্ছা, এর মধ্যে আপনার দশ পিস, এটা হচ্ছে দশ পিসের কম্বো প্যাকেজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেউ চাইলে শুধুমাত্র দুই পিসও নিতে পারবে, সরি তিন পিসও নিতে পারবে, অথবা দশ পিস চাইলে দশ পিসও নিতে পারবে।
এটাকে অ্যাপ্লিক বলে, অ্যাপ্লিক করা, অ্যাপ্লিকের মধ্যে আরেকটা ডিজাইন।
অ্যাপ্লিক বলে, অ্যাপ্লিকের মধ্যে আর একটা ডিজাইন, এরকমের অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের থেকে নিতে পারবে।
আমরা দেখিয়ে দিব।
আচ্ছা,
এগুলো অন্তত বিশ থেকে পঁচিশটা আইটেম আছে, এগুলো দেখানো তো সম্ভব না, আমরা হ্যাঁ হ্যাঁ দেখিয়ে দিব।
এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা দেখিয়ে দিবেন।
ভাইয়া এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন অ্যাপ্লিকের। হ্যাঁ, আর একটা ডিজাইন।
অ্যাপ্লিকের মধ্যে আরো একটা ডিজাইন, এরকম অসংখ্য অসংখ্য ডিজাইন করা রয়েছে, অসংখ্য অসংখ্য কালার রয়েছে। যদি আপনারা সংগ্রহ করতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে।